সমূহ উল্লেখ করছি। এক, সর্বস্তরের তৌহিদি জনতা ও আলেম উলামা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের মাগফিরাত কামনা করছি। দুই, এ পর্যন্ত নিহত সকল ছাত্র হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট খুনিদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিন, দেশের সাধারণ নাগরিক থেকে শুরু করে সর্বোচ্চ ব্যক্তি পর্যন্ত যারা ক্ষমতার অপব্যবহার করে নিরীহ মানুষের উপর জুলুম, নির্যাতন ও হয়রানি করেছে, তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে। চার, যারা সশস্ত্র হামলায় নেতৃত্ব দিয়েছে ও হাজার হাজার ছাত্রকে আহত করেছে, তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করতে হবে। পাঁচ, নিহতদের পরিবারকে উপযুক্ত আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে এবং আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। ছয়, দুই হাজার নয় সাল থেকে এ পর্যন্ত ওলামায়ে কেরাম সহ সাধারণ জনগণের উপর যে সকল মিথ্যা মামলা হয়েছে তা প্রত্যাহার করতে হবে। সাত, বিগত সময়ে জনগণের প্রতি কৃত জুলুম, অন্যায়, অবিচার ও নৈরাজ্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আট, ক্ষমতার অপব্যবহার করে যারা নিরীহ জনগণের প্রতি নির্যাতন, অন্যায়, অবিচার ও জুলুম চালিয়েছে তাদের আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। নয়, এলাকায় সার্বিক সর্বাধিক আলেম ওলামার বাজারে কোন অশ্লীল বেহায়াপনা গান বাজনা না করার প্রতি জোর দাবি জানাচ্ছি। দশ, সেবার ছদ্মবেশে এনজিও সংস্থাগুলো মুসলমানদেরকে নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত, তাই এদের কোনো সাহায্য সহযোগিতা গ্রহণ না করার প্রতি আহ্বান জানাচ্ছি। এগারো, আলেম ওলামাদেরকে কটাক্ষ করে যারা অতীতে নানান মন্তব্য করেছে, অতি সত্বর তাদের কর্মের জন্য অনুশোচনা ও সংশোধন হতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানাচ্ছি। বারো।
দুই হাজার নয়, এগারো, তেরো, আঠারো, একুশ ও দুই হাজার চব্বিশ সালে দেশের কল্যাণে গৃহীত আন্দোলনের কর্মসূচির ব্যাপারে যারা বিষোদগার করেছে, কটাক্ষ ও আলেম ওলামাদেরকে হেনস্থ করেছে, তাদের বিচারের দাবি জানাচ্ছি। অতএব দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল শহীদদের মাগফিরাত, দেশ, সমাজ ও অত্র এলাকার সর্বস্তরের মানুষের শান্তি ও সুস্থতা কামনা করে অত্র সমাবেশে সম্মানিত সভাপতি সাহেবের দোয়ার মাধ্যমে আজকের সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।